আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এই পাখিগুলো প্রায় চার পাঁচটার মতো বাচ্চা দিয়েছিল, কিন্তু এখনও দুঃখের বিষয় হচ্ছে যে বা বড় বাচ্চা যে আছে, এটা হচ্ছে পাঁচ নম্বর বাচ্চাটা, সেটা ছোট থাকতেই মারা যায়, একদিন দুই দিন বয়স থাকতেই মারা যায়। আর হচ্ছে আপনার যেই চার নম্বর বাচ্চাটা আছে সেটাকে তার মা ঠুকরায় ঠুকরায় দেখেন মাথার মজা খেয়ে ফেলছে, হ্যাঁ, রক্ত খেয়ে ফেলছে। আপনারা যারা বাজরিগর পাখি পালেন তারা অবশ্যই জানেন যে বাজরিগর পাখি অনেক সময় ক্যালসিয়ামের অভাবে বাচ্চা বাচ্চা খেয়ে ফেলে বা ডিম খেয়ে ফেলে, এগুলো খেয়ে ফেলে। আর যারা বাজিগর পালেন অবশ্যই আপনারা ঘরে পাখির খাঁচায় ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লক আর ক্যাটল ফিশ বোন এগুলো দিয়ে রাখবেন। মাঝে মাঝে শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে তার মা, দেখেন তার মা দেখেন মুখের ভিতর রক্ত ভরে আছে। আর অবশ্যই দিয়ে রাখবেন, সবাইকে সাবধান করে দিচ্ছি এজন্যই যে ঘটনাটা আমার সাথে ঘটেছে সেটা যেন আপনাদের কার সাথে না ঘটে। অবশ্যই ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও পাওয়ার।